কিGotco? এত চুল স্টেট করছিস। এই ভাবে চুল স্টেট কে করে গো? আমি করি হয় এই ভাবে চুল স্টেট। সত্যি এই ভাবে চুল স্টেট হয়? হ্যাঁ দেখো না হয়। আরে কি বল গো? সত্যি করে চুল স্টেট হয়? সত্যি হয় আমার। আচ্ছা তোমাকে আমি 3টা প্রশ্ন জিজ্ঞেস করব। যদি তুমি সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমাকে পুরো 2000 টাকা দেবো। 2000 টাকা হ্যাঁ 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 দু হাজার নাই তোমার সত্যি করে চুল স্টেট করে দু হাজার না। হ্যাঁ চুল স্টেট করে দেবো। তিন হাজার টাকা খরচ তো চুলে স্টেট করতে চুলে স্টেট আছে বলো মেয়েরা কোন জিনিস টিপে টিপে বার করে আর ছেলেরা চুষে চুষে খায় বলো বলো টিপে টিপে বার করে আর ছেলেরা চুষে চুষে খায় বলো বলো পজিটিভ বলতে হবে পজিটিভ পজিটিভ হ্যাঁ মেয়েরা কোন জিনিস টিপে টিপে বার করে আর ছেলেরা চুষে চুষে খায় বলো তুমিও টিপে টিপে বার করে দাও আর আমি চুষে চুষে খাই বলো বলো সঠিক উত্তর কি বলো আচ্ছা আর একটা প্রশ্ন শোনো কোন জিনিস গরম হয়ে গেলে মেয়েরা ফাঁক করে খুলে দেয় না হলে ভিজে যাবে বলো ভালো প্রশ্ন পজিটিভ ভাবে ভাবো কোন জিনিস গরম হয়ে গেলে মেয়েরা ফাঁক করে খুলে দেয় না হলে সব ভিজে যায় বলো বলো সঠিক উত্তর কি বলো জামা প্যান্ট না সঠিক উত্তর জামা প্যান্ট নয় বলো মেয়েদের শরীর যখন গরম না আমি কি বলেছি প্রশ্নটা কোন জিনিস গরম হয়ে গেলে মেয়েরা ফাঁক করে খুলে দেয় না হলে সব ভিজে যাবে বলো কোন জিনিস গরম হয়ে গেলে মেয়েরা খুলে দেয় না হলে ফাঁক করে খুলে দেয় না হলে সব ভিজে যাবে হুম বলো তোমারও যখন গরম হয়ে যায় তুমিও তখন ফাঁক করে খুলে দাও নাহলে সব ভিজে যায় বলো বলো হ্যাঁ তুমি দিনে দিনে তুমি দুবার করো দিনে তোমার দুবার গরম হয় বলো কোন জিনিস আমি প্রশ্নটা শোনো ভালো করে কোন জিনিস গরম হয়ে গেলে মেয়েরা ফাঁক করে খুলে দেয় না হলে সব ভিজে যায় বলো জি ভাতের হাড়ি মানে ভাতের যখন ভাত বসিয়েছি ফ্যান উতরাচ্ছে তখন তো ফ্যানে ফ্যান পড়ে ঢাকনি না সরালে তো সব ভিজে যাবে গ্যাস টাস বন্ধ হয়ে যাবে সঠিক উত্তর হচ্ছে ওটাই হবে শোনো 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 আর একটা প্রশ্ন শোনো আরেকটা একটা প্রশ্ন শোনো ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বিয়ে হয় না ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বিয়ে হয় না বলো এটা জানো না না বলো কোনটা পজিটিভ আই উত্তর না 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 শোনো শোনো পজিটিভ আই উত্তর দিতে হবে ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বিয়ে হয় না আমারও দাঁড়ায় ওই জন্য আমার বিয়ে হয়েছে সঠিক উত্তর কি বলো সঠিক উত্তর হচ্ছে ছেলেরা কোনো কাজ কাজবাজ মানে চাকরি বাকরি না করলে বিয়ে হয় না মানে নিজের পায়ে সঠিক উত্তর হচ্ছে নিজের পায়ে দাঁড়ানো ঠিক আছে ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বিয়ে হয় না সেটা হচ্ছে সঠিক উত্তর নিজের পায়ে না দাঁড়ালে বিয়ে হয় না হ্যাঁ দুটো হ্যাঁ ওটা তো তুমি পারো নি ওটা তো তুমি পারো নি মেয়েরা কোন জিনিস টিপে টিপে বার করে আর ছেলেরা চুষে চুষে খায় না ভুমি তাহলে শোনো তোমার আর চুলট করতে হবে না তুমি ওই ইস্ত্রি মেশিন দিয়েই চুল করো বুঝেছো ঠিক আছে করো তুমি করো এটা দিয়েই করো